না, অনেকক্ষণ হলো অপেক্ষা করছি, কিন্তু এখনো তো আমি কাজলে দেখা পেলাম না। তাহলে কি কাজল আমার প্রতি অভিমান করেছে? ঠিক আছে, আমিও ময়নামতি, আজ আসুক কাজলের সাথে আমি কিছুতেই কথা বলবো না। কিন্তু এই বিনুষেতের মালাখানি এখন আমি কার গলে পরাবো? বন্ধু তো আমার সামনে আসছে না।
হ্যালো
বিনি সুতার মালাখানি পরাবো তার গলে, এই বিনি সুতার মালাখানি পরাবো তার গলে। প্রেমের খেলা খেলব আমি কাহারি না সনে, হাইরে কাহারি না সনে। সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া, তাহারে আমি বাসব ভালো মন প্রাণ দিয়া, হাইরে মন প্রাণ দিয়া।
হ্যালো।
আজ আসুক, আমি কিছুতেই ওর সঙ্গে কথা বলবো না।
শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে ধরতে পারবো না? শালা, একবার যদি তোকে আমি ধরতে পারি তাহলে কানামাছির খেলার স্বাদটা আমি তোকে বুঝিয়ে দেব। শালা মদন, আই মদন, ভালো হবে না বলে দিচ্ছি। মদন, ধরতে পারলে বুঝবি কানামাছির খেলার স্বাদ কত। মদন, কোথায় লুকালি? ধরতে পারলে কানামাছির খেলা স্বাদ আমি তোকে বুঝিয়ে দেব। বল, আর কানামাছি খেলবি? খেলবি কানামাছি খেলবি?
উহ, ছাড়ো ছাড়ো বলছি, অসহ্য।
যা শালা, আমি কাকে খুঁজতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
এই তুমি না ভারী অসভ্য হয়ে পড়েছো, এখন যদি কেউ দেখে ফেলতো তাহলে আমার কি হতো বলো তো?
আরে তাতে কি হতো? আরে আমার চোখ তো বাধাই ছিল।
আহা, আমার চোখ তো বাধাই ছিল ন্যাকা।
বিশ্বাস করো, বিশ্বাস করো, ওই ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমাকে ধরতো।
কি বললো?
তাই শোনো, তাই তো তোমাকে এসে আমি ধরে ফেলেছি। রাগ করো না, ওই মদনের মতো তুমিও তো আমার খুবই আপনজন।
আহা, তোমার অতি আপনজন হতে আমার বই গেছে।
শোনো শোনো অভিমানী ও রূপসী ও না, শোনো শোনো অভিমানী ও রূপসী ও না, তোমার তরে উজাড় করে দিলাম গোরা পানি গো, আমি দিলাম উজাড় করে। তোমার তরে পরাণ আমি দিলাম উজাড় করে গো, আমি দিলাম উজাড় করে।
পুরুষ জাতি দুষ্টয়তি আকাশেরই রঙ।
হ্যাঁ,
বুঝলে? এই শরৎ, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই।
না না, আমি তোমাকে ছাড়বো না।
এই পুরুষ জাতি দুষ্টয়তি আকাশেরই রঙ।
ভ্রমর হইয়া ঘুরে সদাই করে কত
আচ্ছা,
হাইরে করে কত ঢঙ্গ।
তুমি আমার মনে রানী, আমি তোমার রাজা, আমি তোমার মনে রাজা, তুমি আমার রানী। তোমার তরে উজাড় করে দিলাম পরাণ খানি গো, আমি দিলাম পরাণ কাহানি। তোমার তরে উজাড় করে দিলাম পরাণ খানি গো, আমি দিলাম পরাণ খানি।
কাজল,
বলো,
কাজল, তুমি জানো তুমি আমার কি?
বলো না, বলো কে?
তুমি হচ্ছ আমার এই দু নয়নের কাজল।
হ্যাঁ, আর তুমি আমার কে জানো?
কি
তুমি হচ্ছ আমার এই শূন্য হৃদয়ে কাছার ময়না।
তাই?
হ্যাঁ, জানো
কি
আমাদের প্রেম কত বড়?
কত বড় বলো না।
বলবো? সাগরের মতোই গভীর,
তাই?
আকাশের মতো অসীম,
তারপর
আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও।
এ বুকে প্রাণ করে রাখিব তোমায়, যেন তুমি হারিয়ে না যাও।
শেষ নিঃশ্বাসটুকু দেব উপহার, যদি তুমি একবার চাও।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
আপনার চেয়েও তুমি আরো যে আপন, সে কথাটি জেনে গেছি আজ।
কপালের টিপ হয়ে রবে চিরকাল আমার প্রেমের পখিলা। চেয়ে তুমি আরো যে আপন, সে কথাটি বুঝে গেছি আজ।
কপালের টিপ করে রেখো চিরকাল আমার প্রেমের পাখিরা।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম। তোমারই আছি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
সাগরের মতোই গভীর, আকাশের মতোই অসীম, আমার এই প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম।
সাবধান শয়তান! সামান্য সামান্য একটা গরিবের ছেলে হয়ে কিনা তুই এসেছিস উজির কন্যার সাথে প্রেম করতে। আমি আমি তোকে চাপ দিয়ে পিঠের চামড়া তুলে নেব।
না না কাকা, ওর কোনো দোষ নেই। অপরাধ যা করার আমি করেছি, শাস্তি যা দিতে হয় আপনি আমাকে দিন।
তুমি সরে যাও ময়না, যে অপরাধ সে করেছে তাকে আমি এই মুহূর্তে চাপ গিয়ে তাকে পিঠের চামড়া তুলে নেব।
না না, ছেড়ে দিন, ছেড়ে দিন। শুনেন শুনেন ও হে কাকা, ও কাকা বলি যে মারে, ও ও কাকা বলি যে আপনা।
সরে যাও ময়না।
না কাকা না, কাকা কাকা আপনি ছেড়ে দিন, কাকা আপনি ছেড়ে দিন। বিনা দোষে ও হে কাকা, কাকা মারবেন না কা হারি, ও ও কাকা মারবেন না কাহা। না কাকা না, যাব না কাকা, না কাকা না কাকা। হাতে ধরি পায়ে পড়ি, কাকা মুক্তি দেন বন্ধুরে, ও ও কাকা মুক্তি দেন বন্ধুরে।
বেশ, তোমার অনুরোধে আজ এই ছোট লোকের বাচ্চাকে আমি মুক্তি করে দিলাম, কিন্তু মনে রাখিস চাষার বাচ্চা, আর যদি কোনোদিন ময়নার সাথে তোকে মিশতে দেখি তাহলে এই চাবুকের আঘাতে তোর দেহটাকে আমি মাটির সঙ্গে মিশিয়ে দেব। কথাটা মনে তাকে যেন।
কথাটা মনে থাকে যেন চাষার বাচ্চা। চলে চলে সময় না, তুমি চলে এসো।
ময়না,
কাজল, কাজল, তুমি তুমি আমার প্রতি অভিমান করো না বন্ধু।
অভিমান নয় ময়না, অভিমান নয়। তুমি হচ্ছে অঝি কন্যা, আমি হচ্ছে সামান্য চাষার ছেলে। তোমার সঙ্গে আমার ভালোবাসা কোনোদিন হতে পারে না, কোনোদিন না, কোনোদিন না।
কাজল, কাজল, তুমিও জেনে রেখো কাজল, এই ময়না হাসতে হাসতে নিজের জীবন দিতে পারবে, তবু তার ভালোবাসার পাত্রকে কোনোদিন ভুলে যেতে পারবে না, কোনোদিন না।
তাহলে যে তাহলে যে আমাকেও তোমার মতো চাবুকের আঘাতে সহ্য করতে হবে।
চাবুকের আঘাতের ভয়ে আমি তোমাকে কোনোদিনও ছাড়তে পারবো না বন্ধু।
ময়না,
আমি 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 যে আমার জীবন মরণ সব কিছু সব কিছু আমি তোমাকে জেনেছি বন্ধু। তোমাকে তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না বন্ধু, তোমাকে ছাড়া যে আমি বাঁচবো না।
ওগো খোদা, তুমি বলো, ভিখিরি কি মানুষ নয়? তাদের প্রাণে কি প্রেম প্রীতি ভালোবাসা থাকতে নেই? তুমি বলো খোদা, তুমি বলো।
ওগো খোদা, গরিবী করে তুমি আমাকে কেন জন্ম দিয়েছিলে? এই জীবন যন্ত্রণা আমি জল সহ্য করতে পারছি না। খোদা তুমি বলো, খোদা তুমি বলো।
বাবা,
না রে কাজল না, গরিবের গরিবের প্রাণে ভালোবাসা টাকা যে অপরাধ রে কাজল, অপরাধ রে কাজল।
বাবা,
আমরা যে গরিবী বাবা, এই গরিবের সাথে যে নেশা আমাদের অপরাধ। তাই তাই আমি তোকে কতবার বারণ করেছি, সেই ময়নার সাথে মিশতে চাসনি বাবা। কিন্তু কিন্তু তুই আমার কথা কিছুই শুনলে না রে বাবা, কিছুই শুনলে না।
বুঝি বুঝি বাবা, আমি সবই বুঝি, শুধু এটুকুই বুঝি না, এই খোদার সৃষ্টি মানুষ দুই হয় কেমন করে বাবা, দুই হয় কেমন করে, কেমন করে?
ওরে কাজল, তুই যে আমার একমাত্র নয়নের মণি বাবা, তোর যদি কিছু হয়ে যায় বাবা, তাহলে আমি তাহলে আমি বাঁচবো না রে বাবা, বাঁচবো না।
বাবা, বাবা,
যা যা বাবা, তুই ঘরে ফিরে যা।
আর আর কোনোদিন এই বড় লোকের সাথে মিশতে যাসনি, তাহলে তাহলে তোর অপরাধে আমাকে যে প্রাণ দিতে হবে বাবা, প্রাণ দিতেই হবে।
না না, ও কথা বলো না তুমি বাবা, ও কথা বলো না। শাস্তি যা পেতে হয় সব আমি মাথা পেতে নেবো, তবে আমার অপরাধের জন্য তোমাকে আমি মৃত্যুর মুখে ঠেলে দিতে পারবো না বাবা, আমি তোমাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারবো না।
ছেলেটি ছেলেটি এখনো সব কিছু বুঝতে শিখিনি, যদি শিখত তাহলে তাহলে ওর জন্যে আমার এত চাবুকের আঘাত পেতে হতো না।
সেই জন্যেই আমি তোকে জানাতে এসেছি কদম আলী, যদি তোর ছেলেকে শাসন করতে না পারি তাহলে তার পাপের প্রায়শ্চিত্ত তোকে ভোগ করতে হবে। কথাটা মনে রাখবে।
আমার অপরাধ আপনি ক্ষমা করুন হুজুর, ক্ষমা করুন। আমি আমি কাজলকে আচ্ছা করে শাসিয়ে দেব, সে আমার অবাধ্য আর কোনোদিন হবে না হুজুর, আর কোনোদিন হবে না।
হ্যাঁ, তাই করতে হবে তোমাকে কদম আলী, তোমাকে তাই করতে হবে। কারণ তোমার ছেলের স্পর্ধা আকাশ আকাশ পর্যন্ত ছাড়িয়ে গিয়েছে। এরপর যদি আর কোনো দিন আমি দেখি তাহলে কথাটা মনে রাখবে কদম আলী, তোর বাপ বেটা দুজনকে আমি একসাথে হত্যা করতে বাধ্য হব।
তাহার তাহার করতে হবে না হুজুর। আমি আমি আজই তার মামার বাড়িতে আমি তাকে পাঠিয়ে দেবো হুজুর।
মনে রাখিস কদম আলী, তোর ছেলে তোর ছেলে তোর মৃত্যুকে ডেকে আনবে। যদি তোর জীবনের মায়া থাকে তাহলে তোর সেই লম্পট লম্পট ছেলেটাকে তোর বাড়ি থেকে তাড়িয়ে দেবে। কথাটা মনে থাকে যেন, মনে রাখি কদম আলী, আমারই নাম হচ্ছে ওজির ওমর খান। এটাই হচ্ছে আমার শেষ কথা। কথাটা মনে রাখবে, যদি আমার কথার অবাধ্য হন তাহলে মনে রাখবে বাপ বেটা দুটোকে আমি একসাথে হত্যা করতে আমি কোনোদিন দ্বিধা করব না, দ্বিধা করব না, দ্বিধা করব না, দ্বিধা করব না।
না, হে অসম্ভব, ওর জন্যে আমার পথে পথে অপমান সহ্য হতে হচ্ছে। আমি যে আজ তোর মামার বাড়িতে পাঠিয়ে দিব। কাজল, কাজল।